ছোট্ট একটাই খোয়া, বেশি বড় না, এতটুকু। এই যা যা, ছুঁড়ে মারিছে, লাগবি তো লাগ, একেবারে ব্রহ্মতালুতি লেগে মে করে মরে গেছে। অন্য জায়গায় লাগলি মরতো না, কচুরির তলায় ঢুকে থুয়েছে। এখন বুড়ির মনের মধ্যে খালি খোঁচাচ্ছে, আমি যে ছাগল মারলাম আর ওই কচুরির তলায় রাখলাম, কেউ দেখলো না তো। যারা অসুর তাদের কিন্তু গায়ে বাজিয়ে যাবে, এই যে মনে হয় আমাকে করছে। কয়ে মাচার তলায় কে দেয়? কয় আমি গুড় খাচ্ছি না, ও চেটিয়ে চেটিয়ে খাচ্ছে, ও ভাবছে আমারে দেখে ফেলাইছে। বুঝেছেন? এক বুড়ি সে তামাক লাগাইছে। আগে এই পালানে তামাক লাগাতো না, তামাক কাটিয়ে কাটিয়ে হুকো খাতো, মনে আছে? সিটিয়ে গুড় দিয়ে মাখাতো। কারা কারা জানেন হাত তোলেন? বাহ, কায়দা কত! কোনো বাড়ি আছে নাকি এখনো সিলুম নাই? আমার বনগাঁর বাড়ি এখনো আছে, যাই দেখিয়েছেন। আমার ঠাকুর দাদা খেতেন, আমার বাবা খেতেন, আমিও খেতাম, আমার বড় ছেলেও আবার মাঝে মাঝে খায়। এই যে হাসিয়ে পড়ে, ওতে পেটের রোগ সরিয়ে যায়। এই বাটবুট বাটবুট বদহজম এগুলো থাকে না। তারপরে হুকো জল, এ বাড়ি কল, যদি করুয় জল, করুয় মানে বোঝেন, তিন চার দিন খাবার পরে একটু কেমন লাল লাল ছাট হয়ে পড়ে, ওই দিয়ে যদি সকালবেলা চোখ ধুতি পারে তাহলে আমার মতো চশমা নেওয়া লাগবে না। যে কয়দিন ওই করুয় জল নিতাম সে কয়দিন চশমা লাগে নাই, বল ঠিক না? এখন ও খাইও না আর জল পাইও না, ও তো কিনতে পাওয়া যায় না যে আমার একটু সিলুমের জল দাও, এক কোটি টাকা দিলেও পাবা, বুঝেছ? তাই বুড়ি তামাক লাগাইছে। এনে পাশের এক বাড়ির একটা ছাগলের বাচ্চা যাইয়ে ওরা আবার ওই কষি কষি তামাকের পাতা খাচ্ছে। আর বুড়ি রাগ করে ছোট্ট একটাই খোয়া, বেশি বড় না, এতটুকু, এই যা যা, ছুঁড়ে মারিছে, লাগবি তো লাগ, একেবারে ব্রহ্মতালুতি লেগে মে করে মরে গেছে। অন্য জায়গায় লাগলি মরতো না। বুড়ি তাকাই দেখে না, তাই কেউ যখন নাই, আমি ছাগল মারিছি, লোকে জানলি তো আমি গেছি, টাকা দিতে হবে। তাড়াতাড়ি টানিয়ে নিয়ে পাশে পুকুরে গিয়ে কচুরি হইছে, পুকুরে কচুরির তলায় ঢুকে থুয়েছে। এখন বুড়ির মনের মধ্যে খালি খোঁচাচ্ছে, আমি যে ছাগল মারলাম আর ওই কচুরির তলায় রাখলাম, কেউ দেখলো না তো।
এখন ওই দিন ছিল আবার আটবার, আর বুড়ির বাড়ি হচ্ছে একেবারে রাস্তার পাশে। বুড়ি ওই রাস্তায় দাঁড়াইয়ে লোকজন যাচ্ছে, ডেকে কয়, ও দাদা, কি আমার নামে হাটে কিছু আলোচনা হচ্ছে নাকি? সবাই কয়, কেন তোমার নামে আলোচনা হবে, তুমি এত ভালো বুড়ি, হ্যাঁ কেউ যদি যায় তোমার বাড়ি, তুমি রোয়া চাও দেও না, দুধ চা দুধ চা ছাড়া খাওয়াও না, কত ভালো। বুড়ি ভাবতেছে তাহলে এরা জানে না। আর এক দল যখন আসছে, অমশাইরা দাঁড়াও, কি আমার নামে হাটে কিছু আলোচনা হচ্ছে নাকি? কয়, কেন তোমার নামে আলোচনা হবে, কিসের আলোচনা হবে? কয়, এরাও জানে না রে, কারণ আমি ছাগল মারিছি, এ না জানিয়ে তো পারে না, কেউ না কেউ দেখিছে। এইবার কয় যুবক ছেলে, ওরা বেশ হাট টাট করে মজলিস করতে করতে আসতেছে। বুড়ি তাকে যে কয়, এ ভাই তোরা সত্যি কথাটা কত, একেবারে সত্যি কথাটা কত, আমার নামে হাটে কিছু আলোচনা হচ্ছে নাকি? ওর মধ্যে একজন চালাক আছে, কয় আলোচনা আবার হচ্ছে না, আসতিছে পিছনে, ঠিক পাবার নেই। বুড়ি কয়, আমি কি মারতে চাইছিলাম নাকি, আমি তো এমনি এমনি যাইতেছিলাম, মরিয়ে গেছে, ওই কচুরির তলে তুইছি, আমার দোষ কি? বুড়ির মনের মধ্যে খোঁচাচ্ছে। এখন যারা অসুর তাকে মনের মধ্যে খোঁচাবে, এই যে আমারে কয়, যারা দুর্নীতি করে, যারা চুরি করে, যারা আসরিক প্রবৃত্তি নিয়ে চলে, দেখবেন তারা কালকে সকালে চার দোকানে আলোচনা করবে না। অসীম সরকার কবি গান গাইয়েছে, আমাকে নিন্দা মন্দ হয়ে গেছে। আমি কারো নাম কইছি? কথা কও না কেন? যে হোক, আমার দলের লোক হোক, আমি ওই হ্যাঁ কায়দা আছে। তাপস বাবু গেল কোথায়? এই জন্যে মায়ের কাছে এই প্রার্থনাই আমরা করব, আমরা যেন শান্তিতে থাকতে পারি, আমাদের মৌলিক অধিকার যেন কেউ কেড়ে না নেয়। আমরা যেমন স্বাধীন ভারতবর্ষের মানুষ, স্বাধীন বাংলায় বসবাস করি, আমাদের স্বাধীনতায় যেন কেউ হাত না দেয়, মায়েরা যেন সুন্দরভাবে ঘাটে পথে চলতে পারে, রাত নাই দিন নাই, যখন তখন মায়েরা চলবে, ওই অসুরের দল যেন মায়েদের উপর আক্রমণ না করে, ওদের তাড়াতাড়ি মারো, তাই নাহলে খালি খালি ভোগ খাতি আসে না, বুঝলে? একেবারে পরিষ্কার বলে দিলাম। আমি আবার হাসতেছে, কথা শুনে শুনে আবার হাসে। এই অসুরগুলোরে ধ্বংস করো, এ হচ্ছে মায়ের কাছে প্রার্থনা। আমি সবাইকে শ্রদ্ধা জানাই, রাধা গোবিন্দ, রাম সীতা, হরিচাঁদ গুরুচাঁদ সহ আমার শ্রীমান মহাপ্রভু সহ ভক্তবৃন্দ সহ সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর একটা কথা মনে রাখবেন, যে যার ভক্ত হন না কেন, মনে রাখবেন আমরা সবাই সনাতনী।
কেউ যেন বিভক্ত হবেন না। বৈষ্ণব যদি ভাবে ও ও মতুয়া, মতুয়া যদি ভাবে ও খেলা হরে কৃষ্ণর দল, তাহলে হয়ে যাবা দুর্বল। কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, হরি ভক্ত, তোমরা কেউ হবা না বিভক্ত। সবাই উচ্চকণ্ঠে বলবো আমরা, আমরা সবাই সনাতনী। বলো, আমরা সবাই আমরা সবাই আমাদের ভাইয়েদের উপর আঘাত যদি কেউ করতে আসে, তাহলে আমরা সবাই দাঁড়াবো তার পাশে।
সনাতনী, সনাতনী।
জয় হরি বল। এইবার গান্ধারী আর শ্রীকৃষ্ণের পালা, তাই তো? আমার শিষ্য ছেলে নির্মল, ও কি নাম ধরেছে আজকে বলেন? কি নাম? বাহ, ও এখন আর নির্মল নাই, ও গান্ধারী নাম ধরেছে। গান্ধারী হচ্ছে দুর্যোধনের মা, সুবল রাজার স্ত্রী, হ্যাঁ সুবল রাজার মেয়ে। আর এই দুর্যোধন দুঃশাসন যারা ছিল এদের হচ্ছে মা। আর ধৃতরাষ্ট্রের স্ত্রী। ধৃতরাষ্ট্র অন্ধ, দুই চোখ বন্ধ। আর এই গান্ধারী সে কি কি প্রশ্ন করেছে মনে আছে তো? প্রত্যেকটার জবাব নেবেন। প্রথম প্রশ্ন করেছে, আমার একশো ছেলের মারা গেছে, আমি রাত্রিবেলায় মশাল হাতে মৃত পুত্রদের দেখিবার আশাতে কুরুক্ষেত্র যুদ্ধ ক্ষেত্রে দিলাম দর্শন। হে কৃষ্ণ পীতবাসে, তুমি আমার পিছনে এসে কুটিল হাসি হেসে কেন জ্বালাইয়া দিলে আমার শোকের হুতাশন? হুতাশন মানে আগুন, বুঝেছেন? যদি কেউ ফাঁসার খেয়ে পড়ে যায়, ধরেন পাশে একজন যদি হাসিয়ে ফেলে, উঠে গালাগালি দেয়, এই শালা আমি ফাঁসার খাইছি আর তোর বাড়ি খুশি হয়েছে না, তুই বানি করবি, কয় না? ঠিক এইরকম কায়দা। আমার ছেলে মরে গেছে আর তুমি হাসতিস, হাসলে কেন? এসছে প্রথম প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন করেছে, তুমি নাকি ধর্ম দেবার জন্য বারে বারে অবতীর্ণ হও ধরণী পরে। আচ্ছা কৃষ্ণ শারদ ধারে, তুমি বলো আমার ঠাই, এই যে কুরুক্ষেত্র যুদ্ধ হলো, লক্ষ লক্ষ মানুষ মারা গেল, এর দ্বারায় কি ধর্ম প্রতিষ্ঠা হলো, এর জবাব চাই। ঠিক বলছি তো নাকি? বুঝতে পারছেন? শুনতে গেলে কবি গান একটু থাকতে হয় এক্সট্রা জ্ঞান, তাই নাহলে বোঝা যাবে কেন? তিন নম্বরের প্রশ্ন করেছে, এই কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ তোমার কি কোনো দোষ ত্রুটি আছে না তুমি দোয়া তুলসী কৃষ্ণচন্দ্র তোমারে তো বলে ভক্তের প্রাণের কেন্দ্র, কয় না দোয়া তুলসী নন্দ ঘোষ তার নাই কোনো দোষ, এরকম বলে না? এই প্রশ্ন করার পরে নিজের ভূমিকা ছেড়ে নির্মল হয়ে প্রশ্ন করেছে অসীম সরকারের ধারে। সি এ বলে কারে, খায় না মাথায় নেয়, আবার কি কি বলিছে, হ্যাঁ নাকি গায়ে ঘষে, সি এ বলে গায়ে ঘষে, বাসে না রসে। আর গল্প একটা বলিছে আপনাদের পাশে, কে নাকি কলকাতা পড়তে গেছে, আর সে নাকি বাবারে বড় বড় চিঠি লিখে পাঠায় বারে বারে, বাবা নাকি চিঠি লিখেছে, আর এত বড় চিঠি লিখিস না, ছোট করে লিখিস। ছেলে নাকি লিখেছে, পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। আর বাবা নাকি জবাব দিয়েছে, স্নেহের দুলাল গুদামপুরে সাপ করো মাপ, ইতি তোমার বাপ। গল্প কি দেখিছেন? হায় রে আমার কপাল রে। বসেন, ওর ঘাড়ের পেতনি আমি ছাড়াবো, তারপরে আজকে এই জায়গার থেকে যাব।